তো ভালো লাগবে না পাতি আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আপনার ভাই আমার সঙ্গে। তো আজকে বড় আপার বাসায় ইফতার দাওয়াত, তো আমরা সবাই চলে আসছি ইফতারি করার জন্য। তো আজকে উনত্রিশ রোজা, সবাইকে উনত্রিশ রোজার মোবারক। তো আপনারাও চলে আসেন, আমাদের সাথে ইফতারি করবেন। তো এই যে ভাবি এনে ইফতারি আয়োজন করতেছে, এদিকে আসো।
আমি এগুলো সব গুছাইতেছি, এটা এখানে থাক, তাই না?
এটার মধ্যে হালিম, এটা
এদিক দিয়ে সব গুছাইতেছে ভাবি, এদিকে রেডি করতেছে, ইফতারি টাইম হয়ে গেছে।
এটা তুমি এনে দিয়ে গেছো, দাও।
আর আপনার ভাই আমরা সবাই কথা বলতেছি।
এটাতে হালিম, ওটাতে পোলা।
তো ভিডিওটা দেখতে থাকুন, যে যেখান থেকে দেখতেছেন লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্টস করে যাবেন।
এত ইয়ে দুলাভাই আনছে না?
তো এই যে ননদের জামাইয়ের সাথে কথা বলতেছে, কি সুন্দর গল্প করতেছে। আর এদিক দিয়ে ভাবি সব ইফতারির আয়োজন করে নিছে। তো আজকে সাকিবের রুমে ইফতারি করবে সবাই।
আজকে তাপমাত্রা তো অনেক,
হ্যাঁ, আজকে তাপমাত্রা অনেক।
থার্টি থ্রি টেম্পারেচার, এখন আছে বত্রিশ।
ইয়ে আমি যখন তেজগাঁও গেলাম না, তখন আমি আইসা আমার অনেক খারাপ লাগছে।
তো সাকিবের রুমে এই সোফাটা ফালাইছে, আগের যে সোফাটা ওইটাই ফালাইছে এই জায়গা।
আর যাওয়ার সময় আমি অনেক বিড়ম্বনা করছি, আসার সময় আমি কোনো বিড়ম্বনাই করিনি, কারণ এই সাইডটা ব্যাপক না, কোনো গাড়ি ট্রাস্টের কোনো বাসই ছিল না তোমার ওই ফার্মগেট যাওয়ার।
হুম, তো সবাই চলে আসবে, আমরা ফ্যামিলি সবাই একসাথে আজকে ইফতারি করব আপার বাসায়।
আমি হলো এখান থেকে শনি ক্লাব গেছি, ওখান থেকে রাস্তা পার হয়ে সামনে যে যেখানে গাড়ি লাগে সেখান থেকে যায়, পরে হলো তোমার তেজগাঁও গেছি।
বাইরে হাওয়া আছে, বাতাস আছে।
বসো,
নুরু উঠবে, উঠে যাবে। ও নিচে বসবা, বসো, এই নাও তোমার প্লেট।
এই এখানে তারে বিয়া দিলে আলু আলুর কাছে বিয়া দিলে
আমারে লাগবে ফ্যানটা দিয়ে তোমরা দেখা দাও।
আরো দেন তো।
দুলাভাই শরবত খাইছে, একটা চিংড়ি চা না।
আনন্দ নাই
দিবে আজান এখন।
কয়টা এসছে
ফারজিন নাও তোমার শরবত। ফারজিনকে দাও তুমি নাও। এই নাও ফারজিনকে নুরের শরবত নাও। না তোমারটা নাও, এখানে রাখো, এখানে রাখো, দাদাটার সাথে রাখো, এখানে রাখো।
কেমন করে
আমি আজকে দেখতে বসি এখানে আমার এই
কি আর মুরগি ডেকে নেই, নাহলে
বুঝছো?
এডিটম
নিয়ে রেখেছে তিনটা চারটা করে নিয়ে
কি?
খুব মজা পাইছিল।
নুরু ভাই, এই যে তুই না বুন্দে পছন্দ করো তুই এডিটা, হ্যাঁ কে খাইব ভাই? কি রে, কি সমস্যা হলো আবার? হ্যাঁ ও নাই স্বামী, বাকি বাকি নাই।
নুরে আর খাবে না। বাইরে আনতে যাস নাই সাজে দেখো।
তো সবাই ইফতারি করা শেষ আলহামদুলিল্লাহ, উনত্রিশ রোজা শেষ করলাম।
ঠান্ডা ঠান্ডা পানি।
ওই যে গ্লাস আছে।
তো এই যে সবাই হালিম খাইতেছে এখন, হালিম আর চিকেন খাইতেছে, আর এখন ওই যে দই খাবে।
ঠান্ডা নেন।
তো বাবা ছেলে তো এই যে আপাদের বাসাতে বের হওয়ার সময় যে আমাদের এই যে আদর্শ পল্লী পুরাটা সাজায়, দেখেন কি সুন্দর করে। আর ওই যে নূরবাবু সাইকেল চালাইতেছে, হ্যাঁ ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো নূরবাবু সাইকেল এই তো তো ওই যে দেখেন আমাদের একবার গেট পর্যন্ত আদর্শ পল্লী পুরো, আর আমাদের বাসাও সাজাইছে এদিকে পুরো আদর্শ পল্লী। এদিকে দেখেন অনেক সুন্দর করে ঈদ আসলে আমাদের এই এলাকাটা সাজায় অনেক সুন্দর।